রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা যিরমিয় ভাববাদী সম্পর্কে আলোচনা করছি। আমরা গতদিনে তার একটা প্রচারের মধ্যে মহান প্রতীক ব্যবহারের বিষয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা তার আরেকটা প্রচার দেখব, যেখানে তিনি আরেকটি মহান প্রতীক ব্যবহার করেছিলেন। একদিন ঈশ্বর যিরমিয় ভাববাদীকে মন্দিরে একটা খুব সুন্দর বড় ফুলদানি নিয়ে যেতে বলেছিলেন। যখন তিনি সমস্ত লোকের মনোযোগ আকর্ষণ করছিলেন, তখন সেই খুব সুন্দর বড় এবং সম্ভবত দামি ফুলদানিটা মন্দিরের মাটিতে আছাড় মেরে ভেঙে ফেলে দিয়েছিলেন। সেই ফুলদানি ভাঙার প্রচণ্ড শব্দে প্রত্যেকেরই তার প্রতি মনোযোগ আকৃষ্ট হয়েছিল। তিনি যখন বিশ্বাস করেছিলেন যে তার প্রতি প্রত্যেকের মনোযোগ আকৃষ্ট হয়েছে, তখন তিনি ইহার ব্যাখ্যা করেছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, তোমরা যারা নবূখদনিৎসর রাজার সঙ্গে যুদ্ধ করতে চাইছ, সেই সিদিকীয় রাজা যেমন বাবিল দেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং সমর্পণ করতে অস্বীকার করেছিল, তার মতো তোমরাও এই ফুলদানিটার মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তোমরা কেউই ফিরতে পারবে না, তোমরা ধ্বংস হয়ে যাবে। সেই যিহুদার মানুষেরা যিরমিয় ভাববাদীকে ঘৃণা করত, কারণ তিনি এই বিষয়ে প্রচার করেছিলেন, তারা তা শুনতে চায়নি। আমাদের গতদিনের অনুষ্ঠানের শেষে আমরা যিরমিয় ভাববাদীর প্রথম প্রচারের ব্যক্তিগত ও আধ্যাত্মিক আবেদনের বিষয়ে আলোচনা করেছি। তিনি কুম্ভকারের মাটির পাত্র নির্মাণের বিষয়ে প্রথম প্রচার করেছিলেন এবং দ্বিতীয় প্রচারের ক্ষেত্রে তিনি মন্দিরে মেঝেতে ফুলদানি ভেঙে ফেলাকে প্রতীকরূপে ব্যবহার করেছিলেন।
এখন এই দুটি প্রচারের আধ্যাত্মিক আবেদন আমরা কিছুটা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে অনেক সময় বিশ্বাসী রূপে আমরা সমস্যায় পড়ি, কারণ আমরা সকলেই মেষের ন্যায় ভ্রান্ত হইয়াছি ও আপন আপন পথের দিকে ফিরিয়াছি। আমরা যেভাবে জীবনযাপন করেছি তার ফল আমাদের ভোগ করতেই হবে। ঈশ্বর আমাদের কর্মফলের মধ্যে দিয়ে আমাদেরকে শিক্ষা দিতে চান। এইভাবেই আমরা শিক্ষা লাভ করি, বৃদ্ধি লাভ করি। আমাদের প্রত্যেকের জীবনেই এই ঝড়ের অভিজ্ঞতা আসা উচিত, কারণ ইহার পরেই আমরা নতুন পাত্রে পরিণত হই। একজন সম্পূর্ণ পঙ্গু মহিলা, যিনি তার চেয়ার থেকে উঠতে পারতেন না, এমনকি নড়াচড়া পর্যন্ত করতে পারতেন না, তিনি বলেছিলেন, আমি ঈশ্বরের সঙ্গে এই চেয়ারে বসে থাকতে রাজি আছি, কিন্তু তাকে ছাড়া হেঁটে চলে বেড়াতে রাজি নই। তিনি যখন সুস্থ ছিলেন তখন ঈশ্বরের থেকে দূরবর্তী ছিলেন। তারপর একটা দুর্ঘটনার মধ্যে দিয়ে তিনি একটা নতুন পাত্রে পরিণত হয়েছিলেন। যদিও তার এই পুরনো পাত্র থেকে নতুন পাত্রে পরিণত হওয়ার প্রক্রিয়াটা খুবই দুঃখজনক ছিল, তথাপি তিনি নতুন পাত্ররূপে উল্লাস করেছিলেন। তিনি ঈশ্বরের সঙ্গে অসুস্থ থাকতেও রাজি ছিলেন, কিন্তু ঈশ্বর ছাড়া সুস্থ হতে রাজি হননি। যিরমিয় ভাববাদীর দ্বিতীয় প্রচারটি একটি অন্য বিষয় উপস্থিত করে। অনেক সময় আমাদের ব্যক্তিগত পছন্দের ফলস্বরূপ কিছু অপরিবর্তনীয় ক্ষতের সৃষ্টি হয়। কিছু কিছু ক্ষতের নিরাময় সম্ভব, কিন্তু কিছু সময় আমরা এমন পাপ করি আর তার ফল এত ভয়ঙ্কর ক্ষতের সৃষ্টি করে যে তা নিরাময় করা সম্ভব হয় না। রাজা দাউদের পাপের বিষয় অধ্যয়ন করার সময় আমি এই কথাটাই বলেছিলাম। যিরমিয় ভাববাদীর দ্বিতীয় প্রচারের মধ্যে দিয়ে এই বিষয়টাই স্পষ্টরূপে প্রদর্শিত হয়েছে। তার উপদেশ ছিল প্রকৃতই ভয়নাক, এবং তিনি বলেছেন যে ঈশ্বর তাকে যে এই ভয়নাক বিষয় প্রচার করতে বলেছেন তা প্রচার করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি কিছু উত্তম বিষয় প্রচার করার আকাঙ্ক্ষা করেছিলেন। এমনকি তিনি ঈশ্বরকে বলেছিলেন, আমাকে তুমি শুধুই বিপর্যয়, ধ্বংস, দুঃখের বিষয় সকল প্রচার করতে বলেছ, কিন্তু আমি কিছু উত্তম বিষয় প্রচার করতে চাই। কিন্তু তিনি তাদেরকে ভালো কোনো বিষয় বলতে পারেননি, কারণ যিহুদার মানুষদেরকে ভালো কিছু বলার মতো কিছুই ছিল না। শুধুমাত্র এই একটি আশার বাণী তিনি তাদের কাছে প্রচার করতে পেরেছিলেন যে যদি তোমরা সমর্পণ করো এবং বাবিল দেশে যাও, তাহলে তোমরা প্রত্যেকে নতুন পাত্ররূপে ফিরে আসবে। যিশয় ভাওবাদীর মতো যিরমিয় ভাওবাদীও যখন সেই আশাপূর্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি একই সাথে মসীহের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। অনেক সময় তিনি বাবিল দেশের বন্দিত্ব থেকে ফিরে আসার বিষয় থেকেও আরও বড় বিষয় ভাবতেন। তিনি সেই মসীহের আগমনের বিষয়ে বলতেন, যা শুধুমাত্র যিহুদা নয়, কিন্তু সমগ্র পৃথিবীর একমাত্র আশা। যিশাইয় এবং যিরমিয় ভাওবাদীর পুস্তকে মসীহ সম্পর্কিত ভবিষ্যৎবাণীর এই রকম ধরনই দেখতে পাবেন।
যিরমিয় ভাববাদী এই উপদেশ প্রচার করেছিলেন যে যদি আমার লোকেরা যারা আমার নামে আহুত নিজেদেরকে নম্র করে এবং প্রার্থনাপূর্বক নিজেদের মন্দ পথ থেকে ফেরে এবং আমার মুখ অন্বেষণ করে, তাহলে আমি স্বর্গ থেকে তাদের কথা শুনব, তাদের পাপ ক্ষমা করব এবং তাদের সুস্থ করব। যখন যিহুদার লোকেরা তার এই উপদেশ উপেক্ষা করল, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে তাকে সেই যে বন্দিত্ব আসছে সেই বিষয়ে প্রচার করতে হবে। যিরমিয় পুস্তক পড়লে আপনি দেখতে পাবেন যে বাবিল দেশে যাদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল তাদের উদ্দেশ্যে তিনি খুব সুন্দর কিছু উপদেশ প্রচার করেছিলেন। যিরমিয় ভাববাদীর এই উপদেশ ছাড়া সেই যিহুদার লোকেদের আর কোনো আশা ছিল না। আসুন এখন আমরা সেই চমৎকার আশাপূর্ণ উপদেশের বিষয় দেখি। ইহা লেখা আছে যিরমিয় পুস্তকের উনত্রিশ অধ্যায়ের এগারো থেকে চোদ্দ পদে। তারা সবেমাত্র বাবিল দেশে তাদের বন্দিত্ব শুরু করেছিল। সেই সময় ঈশ্বর যিরমিয় ভাববাদীর মধ্যে দিয়ে বলেছিলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশার সিদ্ধি দিবার সংকল্প। আর তোমরা আমাকে আহ্বান করিবে এবং গিয়ে আমার কাছে প্রার্থনা করিবে, আর আমি তোমাদের কথায় কর্ণপাত করিব। আর তোমরা আমার অন্বেষণ করিয়া আমাকে পাইবে, কারণ তোমরা সর্বান্তঃকরণে আমার অন্বেষণ করিবে, এবং আমি তোমাদের বন্দী দশা ফিরাইব। ইহা কি প্রকৃতই একটা আশীর্বাদযুক্ত আশা নয়? এখানে তাদেরকে যিরমিয় ভাববাদী প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন যে তোমাদের জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে, আর সেই পরিকল্পনা তোমাদের ক্ষতি করার জন্য করা হয়নি। প্রেমময় পিতারূপে ঈশ্বর তোমাদের শাস্তি দিচ্ছেন এবং তা তোমাদের ভালোর জন্যই দিচ্ছেন, ক্ষতি করার জন্য নয়। ঈশ্বর তোমাদেরকে একটা আশাপূর্ণ ভবিষ্যৎ দিতে চান। তিনি আরও বলেছিলেন, যখন তোমরা বাবিল দেশে থাকবে তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করো এবং সর্বান্তঃকরণে তার অন্বেষণ করো। আর ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে তাহলে তিনি তোমাদের কথা শুনবেন এবং তোমাদের ক্ষমা করবেন, এবং সবথেকে বড় বিষয় হল তিনি তোমাদের এই বন্দিত্ব থেকে ফিরিয়ে আনবেন। এখন এই মহান প্রচার থেকে আমরা কি ব্যক্তিগত ও আধ্যাত্মিক আবেদন দেখতে পাই? প্রথমত, মাঝে মাঝে আমাদেরও এই বন্দিত্বের অভিজ্ঞতা হয়। আপনার কি কখনো এমন কোনো অভিজ্ঞতা হয়েছে? এক্ষেত্রে আমি আক্ষরিক অর্থে বন্দিত্বের বিষয় নয়, কিন্তু আত্মিক বন্দিত্বের বিষয়ই বলছি। হয়তো আপনি কোনো ভুল বিষয় পছন্দ করেছেন এবং তা ফলস্বরূপ আপনাকে জীবনের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আপনি হয়তো আপনার ভুল নির্বাচনের কারণে ভয়ঙ্কর সমস্যার মুখোমুখি হয়েছেন। এখন যখন এই বিপর্যয় নেমে আসে, তখন সবথেকে বড় প্রশ্ন হল, আপনি কিভাবে ঈশ্বরের এই শাস্তির ক্ষেত্রে আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করবেন?
পবিত্র শাস্ত্রে যীশুখ্রিস্টের শিক্ষায় এই বিষয়টার উপরেই বিশেষ জোর দেওয়া হয়েছে। যীশুখ্রিস্ট বলেছিলেন, দুটি বাড়ি ছিল এবং ওই দুটি বাড়ির উপরেই ঝড় এসে পড়েছিল। ফলে একটা বাড়ি যার ভিত মজবুত ছিল সেই বাড়িটা ভেঙে পড়েনি, কিন্তু অপরটির ভিত মজবুত না থাকার কারণে বাড়িটি ভেঙে পড়েছিল। সেই ভিত কি ছিল? সে মানুষ যার বাড়ি ভেঙে পড়েনি, সে যীশুখ্রিস্টের কথা শুনেছিল, বুঝেছিল এবং তা তার জীবনে প্রয়োগ করেছিল। অর্থাৎ ঈশ্বরের বাক্যই সেই মানুষটিকে বলে দিয়েছিল সেই ঝড়ের ক্ষেত্রে কিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করা উচিত। যিরমিয় ভাওবাদী সেই বন্দিত্বের মধ্যে থাকা যিহুদিদের বলেছিলেন, তোমরা বন্দিত্বের মধ্যে জীবনযাপন করছো এবং তোমরা তা পরিবর্তন করতে পারবে না। তিনি তার এই ভবিষ্যৎবাণীর জন্য যে কোনো রকম কষ্ট সহ্য করতে রাজি ছিলেন, কারণ তিনি জানতেন যে ইহা সত্য। তার সমস্ত ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। তিনি তার প্রচারের ক্ষেত্রে আরেকটি প্রতীক ব্যবহার করেছিলেন। তিনি তার পিঠে একটা জোয়ালি তুলে নিয়ে বলেছিলেন, ঈশ্বরের পরিকল্পনা এই যে তোমরা সত্তর বছরের জন্য নবূখদনিৎসর রাজার বন্দিত্ব স্বীকার করবে। একজন ভক্ত ভাওবাদী হনানীয় যিরমিয় ভাওবাদীর কথায় বিরোধিতা করেছিল। তিনি একটা ভাঙা জোয়ালি তার পিঠে নিয়ে বলেছিলেন, ঈশ্বরের বাক্য এই কথা বলে যে সত্তর বছর নয়, কিন্তু মাত্র দুই বছরের মধ্যেই আমি নবূখদনিৎসর রাজার জোয়ালি ভেঙে তোমাদেরকে ফিরিয়ে নিয়ে আসব। তখন যিরমিয় ভাওবাদী তাকে বলেছিলেন, হনানীয়, তুমি ঈশ্বরের নামে মিথ্যা বলেছ এবং সেই জন্য ঈশ্বর বলেন যে আগামী এক বছরের মধ্যেই তুমি মারা পড়বে। আর আমরা দেখি যে এই ঘটনার দুই মাসের মধ্যেই হনানীয় মারা গেছিল। সত্য ভাওবাদীদের সমস্ত ভবিষ্যৎবাণী পরবর্তী সময়ে পূর্ণ হয়েছিল। রাজা সিদিকিয়ার সময় যখন জেরুসালেম শহরের পতন হতে শুরু করেছিল, তখন রাজা যিরমিয় ভাওবাদীকে নিয়ে আসতে বলেছিলেন। তাকে রাজা দুইবার ডেকে পাঠিয়েছিলেন। সেই সময় তার প্রচারের কারণে যিরমিয় ভাওবাদীকে সেই অন্ধকূপে ফেলে রাখা হয়েছিল। রাজা তার সঙ্গে কথা বলার জন্য তাকে একটা গোপন স্থানে নিয়ে আসার ব্যবস্থা করেছিলেন। তারপর তিনি যিরমিয় ভাওবাদীকে জিজ্ঞাসা করেছিলেন, সদাপ্রভু কি তোমাকে নতুন কিছু বলেছে? যিরমিয় ভাওবাদী উত্তরে তার বক্তব্যের পরিবর্তন না করে বলেছিলেন, আমি আপনাকে ঈশ্বরের কথা আগেই বলেছি যে যান এবং আত্মসমর্পণ করুন। তারপর তিনি রাজাকে বলেছিলেন, এখন কোথায় সেই সমস্ত ভক্তভাওবাদীরা যারা বলেছিল যে রাজা নবূখদনিৎসর আসবেন না? তারা কোথায় যারা বলেছিল যে আমি যা বলছি তা সত্য নয়? এখানে লক্ষ্য করুন, যিরমিয় ভাওবাদীর ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। এই কারণেই আমরা বাইবেলে এই পুস্তকটি দেখতে পাই। যদিও তিনি যা বলেছিলেন তার জন্য তাকে অমানসিক কষ্ট সহ্য করতে হয়েছিল, কিন্তু তার সকল ভবিষ্যৎবাণী সত্য প্রমাণ হয়েছিল।
যিরমিয় ভাববাদীর এই ভবিষ্যৎবাণী যখন আপনি পড়বেন, তখন বিশেষ করে যিহুদার লোকেদের উপর ঈশ্বরের বিচার ও শাস্তি নেমে আসার বিষয় লক্ষ্য করুন। এই ঐশ্বরিক শাস্তির বিষয় এবং ইহার অনুসরণকারী সেই আশার বিষয় আপনার নিজের জীবনের ব্যক্তিগত ক্ষেত্রে প্রয়োগ করুন এবং মনে রাখুন, ঈশ্বর যখন আপনাকে শাস্তি দেন তখন তিনি আপনার জন্য তার পরিকল্পনা জেনেই তা দেন। আর অবশ্যই তা আপনার ক্ষতি করার জন্য দেন না, কিন্তু আত্মিকভাবে আপনার বৃদ্ধির জন্য, আপনাকে একটা সুন্দর ভবিষ্যতের আশা দেওয়ার জন্য তিনি আপনাকে শাস্তি দেন। মনে রাখুন, আপনার জন্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল ঈশ্বরের শাস্তির ক্ষেত্রে সঠিক প্রতিক্রিয়া ব্যক্ত করা, যেন ঈশ্বর আপনাকে আপনার ব্যক্তিগত বন্দিত্ব থেকে উদ্ধার করতে পারেন এবং আপনাকে নতুন পাত্রে পরিণত করতে পারেন। সময় থাকতে থাকতে আজকেই আপনি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন। আপনার জীবনের জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে। আপনার জন্য ঈশ্বরের একটা সুন্দর আশাপূর্ণ ভবিষ্যতের পরিকল্পনা আছে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।